রাজধানীর মহাখালী কাঁচা বাজারের স্বাস্থ্য অধিদপ্তরের পুরনো ভবন মূল গেট পার হতেই চোখে পড়ে পুড়ে ছাই হয়ে যাওয়া সারি সারি গাড়ির কঙ্কাল আর ভাঙচুরে ক্ষত চিহ্ন নিয়ে যেন জতুগৃহের মতো দাঁড়িয়ে আছে ভবনটি। কোটা আন্দোলন ঘিরে গত উনিশ জুলাই স্বাস্থ্য অধিদপ্তরে হামলা চালায় দুর্বৃত্তরা। তাদের দেওয়া আগুনে অধিদপ্তরের সামনে রাখা তেইশটি গাড়ি পুড়ে যায়। ভাঙচুর করা হয় আরও আটাশটি গাড়ি। সেই নাশকতার ছাপ এখনও দৃশ্যমান। গতকাল সরেজমিনে এসব চিত্র দেখা গেছে। অধিদপ্তরের শহীদ ডাক্তার মিলন ভবনের সামনে দাঁড়িয়ে থাকা প্রায় প্রতিটি গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এর পাশেই অধিদপ্তর ভবনের মূল ফটকের সামনে এবং আশেপাশে থাকা সবকটি গাড়ি পুড়িয়ে দিয়েছে তারা। রক্ষা পায়নি প্রবেশ পথে থাকা অধিদপ্তরের মহাপরিচালকের গাড়িও। পুড়িয়ে ভস্মীভূত হয়েছে স্বাস্থ্য বিভাগের প্রধানের গাড়ি। তার পাশেই থাকা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার টিটু মিয়ার গাড়ি ভাঙচুর করা হয়েছে। গাড়িটির পেছনের দিকে কাচ ভেঙে আগুন দেওয়ার চেষ্টাও করেছে দুর্বৃত্তরা। এদিকে ডাক্তার মিলন ভবনের সামনের গাড়িতে আগুনের সময় ভবনটিতে অবস্থিত স্বাস্থ্য অধিদপ্তরের management information system M I S বিভাগের দেয়াল পড়ে গেছে। যদিও এতে সার্ভার ক্ষতিগ্রস্ত হয়নি বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। পুড়িয়ে দেওয়ার পাশাপাশি অধিদপ্তরের সামনে থাকা প্রায় সব কটি গাড়িতে ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। এছাড়া ভবনের প্রধান ফটক ও ভবনের গ্লাস সহ ভাঙচুর করা হয় বিভিন্ন অফিসের আটাশটি গাড়ি। এক নিরাপত্তা কর্মী জানান, বন্ধের দিনও শুক্রবার জুমার নামাজের পর কিছু কর্মচারী এমআইএস বিভাগের দায়িত্বরত ছিলেন। সার্ভার থাকার কারণে চব্বিশ ঘন্টা কেউ না কেউ এখানে দায়িত্ব পালন করেন। পুলিশের সঙ্গে আগে থেকেই আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। এর মধ্যে হঠাৎ কয়েকজন অধিদপ্তরের গেটের কাছে ছুটে আসে। গেট বন্ধ থাকলেও সবাই মিলে ধাক্কা দিয়ে তা ভেঙে ভেতরে ঢোকে। এরপর একাধারে গাড়ি ভাঙচুর করে। এক পর্যায়ে কয়েকজন দুর্বৃত্ত গাড়িগুলোতে আগুন ধরিয়ে দেয়। এতে তেইশটি গাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের হামলায় দুদিন পর একুশ জুলাই স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন ক্ষয়ক্ষতি দেখতে ঘটনাস্থলে যান। তিনি জানান, অধিদপ্তরের পুরনো ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় শত কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর ক্ষয়ক্ষতি নিরূপণে সাত সদস্যের কমিটি গঠন করা হয়। গতকাল সরেজমিনে গণপূর্ত অধিদপ্তরের পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্টের দুজন কর্মকর্তাকে ক্ষয়ক্ষতির তথ্য লিপিবদ্ধ করতে দেখা যায়। তারা জানান, ক্ষয়ক্ষতির হিসেবের পাশাপাশি তা মেরামতে করণীয় ও বাজেট নির্ধারণে তথ্য সংগ্রহ চলছে।